ব্যাটারি বসে গেছে গা, একটাই জ্বালা বাইকের। সো যাওয়া যাক, দেখি কি অবস্থা হয়। So hey everyone, welcome back to my YouTube channel, Facebook page Joydip vlogs.
Holding all of it closely, I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
গ্রাম্য রাস্তা থেকে প্রচুর সেপারেট করতে হয়, কিন্তু আমার সেপারেট করা হয় না, বুঝি না কেন। অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা করতে, উনিও ব্লগিং করেন। বাজারের ভিতরে কি অবস্থা কাদার, বাবারে বাবা, দাদি তো আমাকে ভয় পাইয়ে দিচ্ছেন। দাদি ছুটতেছেন তো ছুটতেছেন, দাঁড়ানোর নাম নেই। যাই হোক, কাজের কথায় আসি। অ্যাকচুয়ালি আমরা নতুন একটা পেজ এবং নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সো সেই বিষয়ে কথা বলার জন্য আজকে এক বড় ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি আর এক ফ্রেন্ডের সাথে। তো ওনাদের বাসা, দুজনেদের বাসা একই জায়গায়, তো ওনারা দুজন এক জায়গায় আসতেছেন অ্যান্ড আমি ওনাদের ওখানে যাচ্ছি। আর নতুন একটা মাইক্রোফোন কিনছি, তো সেটার সাউন্ড কোয়ালিটি কেমন কি আসবে বা কি এই ভিডিওটার মাধ্যমে বোঝা যাবে, কজ আগে এখনো পর্যন্ত এটার কোনো রাইডিং ভিডিও ইত্যাদি কিছু করা হয়নি, এটাই হচ্ছে ফার্স্ট। সো দেখি কি অবস্থা হয়। আর আস্তে আস্তে ওনাদের বাজারের দিকে চলে আসছি। আমি বলছিলাম তো এই চার রাস্তা মোড়ে এখানে দাঁড়াতে, তো দেখি কোথায় কি আসেন। এই তো বস তো দাঁড়িয়ে আছেন এখানে। বস কি খবর? চলো কই দেখি সে।
গেলাম, চল কে পিক আপ করে নিলাম। এবার দেখি ভাইয়ের বাসার দিকে যেতে হবে, ভাইয়া কোথায় কি আছেন কি করতেছেন, সো কন্টিনিউ করা যাক। ভাইয়াদের বাড়িটা কোথায়? এখানে দাঁড়াবো? ও আচ্ছা, এই কাকা আসতে। ও সো ভাইয়াদের বাসায় চলে আসছি, তো ভাইয়া কোথায় দেখতে হবে। যাই হোক, এখান থেকে স্কিপ করে সামনে থেকে কন্টিনিউ করি। আমরা হচ্ছে এবার নিম গাছতলার দাঁড়ালাম, আর জায়গাটা জোস। আর আজকে হচ্ছে ভাইয়ের সাথে দেখা করতে আসছি, সো ভাইয়েরই ক্যামেরা দিয়ে ব্লগ করতেছি। তো ড্রিম, এরকম একটা ক্যামেরার ড্রিম, আশা করি আস্তে আস্তে হবে। একটা মাইক্রোফোন নিচ্ছি গরিবানা মতে, এবার হচ্ছে আস্তে আস্তে ক্যামেরাটাও হবে কিছুদিন পরে। সো দেখা যাক। আর আজকে ভিডিওটা লং না করি, আজকে ভিডিওটা এই পর্যন্ত। Tata guys.